ভুলের ঊর্ধ্বে পৃথিবীতে কোনো মানুষ নেই, যে কোনো সময় ভুল হয়েই যেতে পারে, কিন্তু ভুল হলেই যে সবকিছু শেষ হয়ে গিয়েছে ব্যাপারটা এমন নয়। পৃথিবীর সর্বপ্রথম সৃষ্টি মহামানব কে বলেন তো দেখি? হযরত আদম আলাইহিস সালাম। তিনিও ভুলের বশীভূত হয়েছেন। যাকে আল্লাহ তাআলা সর্বপ্রথম সৃষ্টি করলেন, নিজ হাতে সৃষ্টি করলেন, জান্নাতের মধ্যে থাকতে দিলেন, সেই আদম আলাইহিস সালামও ভুলের বশীভূত হয়েছেন। আদম আলাইহিস সালামকে নিয়ে বহু উল্টাপাল্টা কথা আছে, কিন্তু তার ঘটনা স্পষ্টভাবে কোরআন এবং সহিহ হাদিসের মধ্যে বর্ণিত আছে। সুতরাং ভেজালের মধ্যে যাওয়ার কোনো প্রশ্নই উঠে না, কোনো প্রশ্নই আসে না। এই ঘটনাটা দেখেন, সংক্ষিপ্তভাবে বলি। আল্লাহ তাআলা সূরা বাকারা 35 থেকে 37 নম্বর আয়াতে বলতেছেন, ওয়াকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সাথে হাওয়া আলাইহিস সালামকেও সৃষ্টি করলেন। এরপরে তাকে বললেন, তোমাদের যেখানে ইচ্ছা যেভাবে ইচ্ছা তোমরা বিচরণ করো, জান্নাতের মধ্যে বসবাস করো, যেখান থেকে যা মনে চায় তাই তোমরা খাও, তাই তোমরা ভক্ষণ করো। ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, কিন্তু সাবধান, ওই যে দেখা যায় বৃক্ষটি, সেই বৃক্ষের নিকটবর্তী হয়েও না। এখানেও ডাহা মিথ্যা কথা ঢুকাইয়ে একেবারে চলমান করে রাখা হয়েছে। সেটা কি গন্দম ফল নাকি? গন্দম ফল খাইছে আদম আলাইহিস সালাম, আর টয়লেট চেপেছে, আর পৃথিবীতে আল্লাহ তাআলা নামিয়ে দিয়েছে, কারণ জান্নাতের মধ্যে টয়লেট নেই। নাউজুবিল্লাহ বলবেন না? আর একটু আসতে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে নিজ হাতে সৃষ্টি করেছেন তার ব্যাপারে এই শয়তানগুলো দেখেন কত জঘন্য একটা কথা লাগিয়ে দিয়েছেন, যেখানে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলতেছেন, আমি আদম আলাইহিস সালামকে বললাম তোমরা যেখানে যেভাবে ইচ্ছা জান্নাতের মধ্যে বিচরণ করো, কিন্তু সাবধান, ওই যে বৃক্ষটি, ওই বৃক্ষের নিকটবর্তী হয়েও না, যদি তোমরা সেই বৃক্ষের নিকটবর্তী হও জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ওই বৃক্ষের কি কোনো সমস্যা ছিল? ওই গাছের কি কোনো সমস্যা ছিল? কোনোই সমস্যা ছিল না। আরে আল্লাহর নির্দেশ, ওই গাছের নিকটে যাওয়া যাবে না। কি কারণে যাওয়া যাবে না? ওই চিন্তা কে করতে বলেছে? আল্লাহ নিষেধ করেছে, সুতরাং সেখানে যাওয়া যাবে না। এই চিন্তা রাখতে হবে মাথাতে। আল্লাহ নিষেধ করেছে নেশাদ্রব্য পান করতে, কি কারণে করা যাবে না? এই কারণে করা যাবে না, অমুক করলো তমুক করো, এই চিন্তা আপনাকে কেউ করতে বলেছেন? যেটা নিষেধ সেটা নিষেধ। আল্লাহ নিষেধ করেছেন আদম আলাইহিস সালামকে, ওই গাছের নিকটে যায় না, ওই গাছের নিকটে যায় না। তারপরে কি হলো?
আখরাজাহুমা মিম্মা কানা ফি, কিন্তু শয়তান তাদেরকে পরাজিত করে ফেললো, শয়তান তাদেরকে আয়ত্তে নিয়ে ফেললো, তারা বৃক্ষের নিকটবর্তী হয়ে গেল। অকুলনা বিতু বা'দুকুম লিবা'দিন আদুব, অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমরা এখান থেকে নেমে যাও একে অন্যের শত্রু হিসেবে। কি হিসেবে? কি হিসেবে? একে অন্যের শত্রু হিসেবে পৃথিবীতে নেমে যাও। আল্লাহ বললেন ইবলিসকে আর আদমকে যে তোমরা একে অন্যের শত্রু হিসেবে পৃথিবীতে নেমে যাও। কথা বললে তো আমার উপরে ক্ষিপ্ত হবেন। ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। মদ, জুয়া, প্রতিমা এগুলো সব শয়তানের হাতিয়ার। কিসের হাতিয়ার? শয়তানের হাতিয়ার। শয়তানের হাতিয়ারগুলো শয়তানের হাতে আছে নাকি সৃষ্টির সেরা জীব আদম সন্তানের হাতে আছে? চিন্তা করেন তো, যেইখানে আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রেরণ করলেন ইবলিসের বিরোধিতা করার জন্য, আর আমরা কি করতেছি? ইবলিসের জয় গান গাচ্ছি। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওয়ালাকুম ফিল আরদি মুস্তাকাররু ওয়া মাতাউন ইলা হিন। তোমরা পৃথিবীতে থাকো, কিছুদিন তোমাদের জীবিকা রয়েছে। আর কি বলল যে গন্দম খাইছে, টয়লেট করতে গেছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অথচ খাবার খাওয়ার জন্য বা রিজিকের জন্য পৃথিবীতে প্রেরণ করলেন, যাও তোমাদের সেখানে কিছুদিনের রিজিক রয়েছে। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। এবারে আদম আলাইহিস সালাম, আদম তো আদম তিনি, তাই তো আল্লাহ তাআলার নিকট থেকে বাক্য শিখিয়ে নিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বাক্য শিখিয়ে দিলেন। পৃথিবীতে এসে বরংবার বলতে থাকলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রতিপালক, নিজের নফসের প্রতি জুলুম করেছি, আত্মার প্রতি জুলুম করেছি, নফসের প্রতি জুলুম করেছি, ভুল বুঝতে পেরেছি, তোমার নিকটে ক্ষমা প্রার্থনা করছি, তুমি আমাদেরকে ক্ষমা করো। তুমি যদি ক্ষমা না করো তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এখানে আদম আলাইহিস সালামও ভুল করলেন, ইবলিশও ভুল করেছে, দুইজনই। ইবলিশও ভুল করেছে, আদম আলাইহিস সালামও ভুল করেছে। ইবলিশকে বলা হলো সেজদা করো, তখন ইবলিশ কি বলল? খলাকতাহু নারি ওয়া খলাকতাহু মিন তিন। আরে আমি তাকে সেজদা করব মানে আমি হচ্ছে আগুনের তৈরি আর সে তো মাটির তৈরি। আগুন কি করে মাটির নিকটে মাথা নত করে? যেটা পূর্বে বললাম আপনাকে যে আল্লাহ নির্দেশ করেছেন, আদেশ করেছেন, নিষেধ করেছেন, কি কারণে করেছেন এই চিন্তা করার কোনো সুযোগ নেই। ইবলিস কি করলো? যুক্তি মারতেছে যে আমি আগুনের তৈরি আর সে তো মাটির তৈরি, আমি কেন তাকে সেজদা করব। এবারে ইবলিস যখন ভুল করলেন, ভুলটা হয়ে গেল, তারপরে যুক্তি দিলেন, তারপরে ইবলিস বলতেছে আমাকে কিয়ামত আগ পর্যন্ত অবকাশ দেয়া হোক। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কিয়ামত আগ পর্যন্ত অবকাশ দিয়ে দিলেন, শক্তি দিয়ে দিলেন, মানুষের রক্তের শিরা উপশিরায় ক্ষমতা প্রয়োগ করার মতো শক্তি ইবলিসকে আল্লাহ তাআলা দিয়ে দিলেন। কিন্তু আদম আলাইহিস সালাম কি করলেন? বললেন যে আমাকে বাক্য শিখিয়ে দেন, আমি কি বললে এই পাপ থেকে ক্ষমা পাবো? আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন। রাত দিন মৃত্যুর আগ পর্যন্ত আদম আলাইহিস সালাম বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাহলে যাকে আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি করলেন তিনিও ক্ষমা পেয়ে গিয়েছেন, আর তিনি তাকে আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করেছেন। তাহলে তার গুরুত্ব আর আমার গুরুত্ব কি সমান? কথায় আছে কোথায় শেখ সাদি আর কোথায় বরকিল্লাদি, নাকি? তার গুরুত্ব আর আমার গুরুত্ব কোনোভাবেই উদাহরণ দেওয়ার মতোই না। তাকে যদি আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন, আমি আপনি তো শুনোপুটি তওবা করার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন।